আমার
রুফা, কি করো?
ভর্তা বানাইতেছি
কিসের ভর্তা বানাও?
মাংসের, মুরগির।
তাই?
আজকে শরীর ভালো লাগতেছে না, তো ভাবলাম যে আজকে একটু ভর্তা বানাই।
হ্যাঁ। আর ওই যে পাশে ওইটা কিসে দেখা যাচ্ছে?
এটা হচ্ছে ডালের ভর্তা বানাবো।
ও, তোমার হাতের আসলে মাংসের ভর্তা তো খুব মজা লাগবে। আমি তো খাইতে খাইতে মোটা হয়ে যাবো রে।
হুম
সামনে আমার প্রমোশন।
হুম দেখো আমি কিভাবে বানাই।
আচ্ছা ঠিক আছে, দেখি বানাও তো, দেখতে থাকি। তো আপনারা সবাই দেখতে থাকুন।
এটাকে হচ্ছে আমি মাংস, আদা রসুন, তারপরে হলুদ মরিচ, নুডলসের একটু মশলা, সব কিছু দিয়ে অনেকক্ষণ মাখায় রাখছিলাম।
হুম হুম হুম। হ্যাঁ, তারপরে?
তারপরে হচ্ছে এটা একটু তেলে ভাজছিলাম, ডুবো তেলে না, মানে মোটামুটি তেলে।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা দিয়ে হচ্ছে ভর্তা বানাবো। আর সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে এটার সাথে যদি একটু টমেটো, তারপরে ফুলকপি, সিম এগুলো দেওয়া যায়।
হুম হুম। হ্যাঁ।
আর অবশ্যই দিতে হবে নুডলসের মশলা, তাহলে অনেক বেশি মজা লাগে। আমি প্রায় সময় এটা করি।
তাই?
আর সাথে অবশ্যই শেষে হচ্ছে একটু লেবু দিতে হবে। অবশ্য আমার বাসায় এখন হচ্ছে লেবুটা নাই। আর বেশি ভালো লাগে হচ্ছে শুকনা মরিচ দিয়ে করলে।
হুম হুম। তাই?
বুঝছো?
ও আচ্ছা আচ্ছা। সত্যি কথা বলতে কি জানো, আমি মানে আমার বিয়ের আগে আমি কখনো মানে এভাবে মাংসের ভর্তা আর কি আমি কখনো খাই নাই। আমি এটা ফার্স্ট এই রেসিপিটা বা এই ভর্তাটা প্রথম তোমার হাতেই খাইছি। এখন আমি মাছের ভর্তা খাইছি, হ্যাঁ, অনেক সময় অনেকবারই খাইছি।
হুম আর ভর্তাটা গরম গরম খাইলে বেশি মজা লাগে।
হ্যাঁ, সে তো খুবই মজা লাগে। তুমি আজকে যে বানাও এটা কিন্তু আমি জানতাম না সত্যি কথা। বাইরে থেকে এসে তুমি দেখি যে এটা বানাইতেছে, আমি ভাবছিলাম প্রথমে চিকেন রান্না করবো বোধহয়।
আম্মু মজা লাগতেছে, ইয়াম্মি। মানে নুডলসের মশলা দেই তো, সেজন্য সাবির কাছে বেশি ভালো লাগে।
সবাই কেমন লাগতেছে আম্মু? মজা বলে ইয়াম্মি।
আর সাথে একটু টেস্টিং সল্ট দিলে বেশি মজা লাগে। আর বানানোর একদম শেষে কিন্তু লেবুটা দিতে হবে, যখন খাওয়া শুরু করবো আর কি, তখন একটু লেবুটার রসটা দিয়ে একটু মাখে।
তাই? হ্যাঁ। হুম
আগে লেবুটা দিলে একটু তিতে তিতে হয়ে যায় আর একটা গন্ধ এসে পড়ে, সেজন্য বানানোর শেষে লেবুটার রসটা দিতে হলে ভালো লাগে।
হুম। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই তো আমার বানানোটা শেষ প্রায়। আর বেশি জাল করলে আমার কাছে বেশি ভালো লাগে।
একদম কালারটা কিন্তু সেই রকম একটা কালার হয়েছে, বুঝছো?
অবশ্য তুমি তো বেশি ঝাল খাও না। এই যে
আমি তো অত বেশি একটা জাল খাই না আসলে, তারপরে কালার কিন্তু অনেক সুন্দর একটা কালার হয়েছে, বুঝছো? তো দেখেন আসলে দেখি কিন্তু মনে হচ্ছে যে এটা খুব ইয়ে মানে মজার হবে। হ্যাঁ, আজকে তাহলে অনেক ভাত খাইতে পারবো।
সত্যি কথা বলতে মাছ মাংস ছাড়া মানে আমার মনে হয় যে ভর্তা দিয়ে বেশি ভাত খাইতে পারি আমি।
হুম।
যেদিন মাছ রান্না করি ওই দিন আমার ভালোই লাগে না, আমার ভর্তাই ভালো লাগে।
হুম।
আর অবশ্যই জাল জাল।
তাই? <chuckles> তুমি তো মানে যে জাল খাও ভাই, ফুচকা খাওয়াইতে নিলে তোমারে, তুমি জাল মানে একদম ওই বোম্বাই মরিচ ছাড়া তো তুমি ফুচকা খাওয়াই না। তো যাই হোক, সবাই।
এখানে হচ্ছে আমার ভর্তা বানানোটা শেষ। এখন আমি ডালের ভর্তাটা একটু বানাবো।
আচ্ছা, তাহলে তো আরেকটা।
আজকে ডালের ভর্তাটা একটু স্পেশাল। আমি ডালটা উঠানোর আগে একটু টেস্টিং সল্ট দিছি,
হুম হুম
আর সাথে হচ্ছে দিছিলাম নুডলসের একটু মশলা দিছি, যাতে ডালটা মানে ডালটা গতকালকে ছিল,
হুম হুম। ডালের ভর্তাটাও কিন্তু অনেক মজা হয় তোমার।
বেশি জাল দেই নাই, তুমি তো খাইতে পারবো না।
হুম। হ্যাঁ, লবণ মোটামুটি দিও।
এখন হচ্ছে ডালটা নেওয়ার পালা। আজকে আমি পেঁয়াজটা ভেজে নিছি, অনেকে চাইলে হচ্ছে পেঁয়াজটা আপনারা না ভেজেও দিতে পারেন, না ভেজে করলেও বেশি ভালো লাগে।
তো এই ডালের ভর্তাটা কিন্তু আসলে অন্যরকম একটা ফ্লেভার বা স্বাদ। কারণ হচ্ছে সবাই তো আমরা ডালটা পাতলা খাই, অনেক সময় ঘন করে তারপরে ভর্তাটা বানালে কিন্তু খুব মানে টেস্ট হয়। বিশেষ করে সাবিয়ার আম্মু খুব মজা করে বানাইতে পারে।
আমি আসলে বাটা ভর্তা তেমন বানাইতে পারি না, কিন্তু এইসব
আচ্ছা, তুমি মানে এইদিকে তাকায় একটু বলো, এই ভর্তার এইগুলো রেসিপিগুলা তুমি বাটা ভর্তা না, মানে হাতে বানানো রেসিপিগুলা?
মানে আমি বাটা ভর্তা তেমন বানাইতে পারি না, কিন্তু হচ্ছে এইভাবে ভর্তাটা আমার ভালো লাগে।
হ্যাঁ,
আর টমেটো হাতে মাখে মাঝে মাঝে ভর্তা বানাই, ওইটা আমার কাছে ভালো লাগে।
না আসলেই খুব ভালো লাগে মানে এভাবে।
হয়ে গেছে।
তাহলে দর্শকদেরকে দিবা না খাইতে, একটু দিয়ে দাও।
এই যে ভর্তা, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে ইয়ে ভর্তা। না কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আপনারা হচ্ছে বাসায় এভাবে ট্রাই করে দেখবেন আমার মতো। আবার বেশি ভালো লাগে মাংসের ভর্তাটা, অনেক বেশি ভালো লাগে।
ঠিক আছে,
এখন হচ্ছে আমার প্রচুর খিদা লাগছে, আর কথা বলতে পারতাছি না, আবার পরে কথা বলবো।
ওকে, আল্লাহ হাফেজ।
আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন।